গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বাড়ি। সকাল সকাল ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত চাপাপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে বাড়ির ছোট বাচ্চা গ্যাস অন করে রান্না করতে গিয়েই ঘটে যায় বিপত্তি। সিলিন্ডারের গ্যাস থেকে বাড়ির আসবাবপত্র অগ্নিসংযোগ লেগে যায়। সিলিন্ডারের আগুন লেগে বিস্ফোরণ ঘটে। এই আগুনের মধ্যে ক্ষণিকের মধ্যে বাড়ির আসবাবপত্র পুড়ে ভস্মীভূত হয়ে যাওয়ার ফলে কান্নার রোল বাড়ির সদস্যদের। এই আগুনের খবর পেয়ে তড়িঘড়ি জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিতে হাত লাগান। এলাকাবাসীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও সমস্ত কিছু পুড়ে ভস্মীভূত হয়ে যায়।
গাড়ি আসতে গেলে এক ঘন্টা থেকে দু ঘন্টা সময় লেগে যায়, একটা ফায়ার ব্রিগেড গাড়ি আসতে এক ঘন্টা থেকে দু ঘন্টা সময় লেগে যায়। অথচ এখানে সাত সাত একটা দুর্ঘটনা ঘটার পর সাত সাত দুর্ঘটনা ঘটার পর আমার কাছে ফোন যাক, আমি তড়িঘড়ি মন্ত্রী সাহেবকে, বিডিও সাহেবকে, আমার প্রশাসন বড় লোক, আমি কিন্তু সব সাত সাত কিন্তু ইনফর্ম করেছি। পরিস্থিতি এই জায়গায় চলে এসেছে। আমি স্পট এসেছি, স্পট দেখলাম, প্রশাসন আসছে। বিডিও সাহেব আমাকে বলেছে আপনি ছবি টবিগুলো করান, আমার লোক ইনকোয়ারি যাবে, ইনকোয়ারি দেখে যতটুকু সহযোগিতা যতটুকু সহযোগিতা করার আমরা পাশে দাঁড়াবো। এবং মিঠিপুর জিপি থেকে আমি যেহেতু একটা পঞ্চায়েতের উপপ্রধান, আমার দিক থেকে পঞ্চায়েতের তরফ থেকে আমরা যতটুকু সহযোগিতা করার আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এবং বিডিও সাহেবকে আমরা আশ্বাস করবো আশ্বাস করবো যে বিডিও সাহেবের যতটুকু করার উনি করবেন।
আজকে এখানে ফায়ার ব্রিগেডের জন্য প্রত্যেকজন দাবি করছে, এই ফায়ার ব্রিগেডের জন্য বিগত দিন
বিগত দিনে এগুলা দাবি, এখনো পর্যন্ত দাবি।
দাবিটা তো এটা ধরেন মানুষের যেটা দাবি সেটা একদম বাস্তব দাবি। কারণ আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি উমরপুরে একটা জায়গা কেনা হয়েছে, এটা বারংবার আমরা কিন্তু বলছি। যেহেতু আজকে যদি আমাদের লোকালে একটা ফায়ার ব্রিগেড গাড়ি থাকলো তাহলে এত বড় দুর্ঘটনাগুলো ঘটতো না। যাই হোক, আমরা উচ্চ নেতৃত্বকে বলবো, যেহেতু সামনে লোকসভা ভোট আসছে, আবার আমরা দাবি রাখবো তাদের কাছে যে পরিস্থিতি এই জায়গায় তড়িঘড়ি যদি এই একটা ফায়ার ব্রিগেডের যদি এখানে যদি সহযোগিতা আমরা পাই তাহলে দুর্ঘটনাগুলো আমরা অনেকটা এড়িয়ে যেতে পারি বা অনেকটা আমরা বাঁচাতে পারি আর কি।
কি দেখলেন এসে?
এটা দেখলাম আমি পরিস্থিতি যা ঘরে ছিল, যা পরিস্থিতি ছিল তা তো সব পুরো ছাই হয়ে গেছে। গরিব মানুষ দিন খাটে দিন খায়, পরিস্থিতি সবই দেখলাম। বাড়ি ঘরটা কোনো রকম ভাবে করেছে, বাড়ির এটা কাঠামোটা ভালো নয়। যাই হোক, আমরা দেখেছি। আমরা
তার পরিবারের পাঁচটি মেয়ে এবং অসহায়, যা কিছু ছিল সব পুড়ে গেছে।
না, সে পুড়ে গেছে আমরা বললাম তো, আমরা পুড়ে গেছে একটা কথা বললাম। আমরা প্রশাসনের তরফ থেকে আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করার, যত সব থেকে বড় কথা হচ্ছে একটা রোজার মাস, একটা ঈদ চলছে, একটা ঈদ উপলক্ষে চলছে, তার যদি একটা এরকম পরিস্থিতি ঘটে যায় তাহলে তাদের ছেলে মেয়েকে একটা সামনে ঈদ আসছে, আমরা যতটুকু পারবো তাদেরকে সহযোগিতার হাত আমরা কিন্তু বাড়িয়ে দেবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় মিঠিপুর অঞ্চলের উপপ্রধান উমর শেখ।
আপনার নাম?
আগুন লাগলো।
আমি আমার ছোট মেয়েটাকে, মেয়ে গেল ঘুমিয়েছিল, আমি ছোট মেয়েটাকে ডাক্তারখানা নিয়ে গেছিলাম, দিয়ে এসে দেখছি যে আগুন মাগুন লেগে গেছে, সব পানি মানি ঢালা ঢালি করছে। আমার মেয়েরা ঘুমিয়েছিল, গ্যাস ছিল ভিতরে, কিভাবে ধরে গেল কিছু জানতে পারলাম না।
গ্যাস সিলিন্ডার কিভাবে ফেটেছে কিছু জানা গেছে?
হ্যাঁ, ফেটে গেছে, জোরে হয়ে আওয়াজ হয়েছে, প্রচুর আওয়াজ হয়েছে, ফেটে গেছে।
প্রচুর আওয়াজ হয়েছে, কারো ক্ষয়ক্ষতি হয়েছে যানবাহনের?
যান বাঁচিয়ে নিয়েছে গ্রামের লোক, চারটে মেয়ে ছিল আর একটাকে নিয়ে গেছিলাম, ঘরের ভিতরে ছিল, যান বাঁচালছে গ্রামের লোক, পানি ঢালাঢালি করেছে।
কয়টা বাচ্চা ছিল ঘরের ভিতরে ছিল?
একজন আর বাবু হাত পুড়ে গেছে বাঁচাতে যেয়ে, বাঁচাতে যেয়ে গ্রামের লোক হাত পুড়ে গেছে, আর মেয়েটাকে বাঁচালছে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার গহনা গাটি ছিল, আমার মালা দুল ছিল, আমার দশ হাজার টাকা ছিল, আমার স্বামী দিয়ে পাঠালছিল বিদেশ থেকে কিনা কাটার লেগে, জামা কাপড় ছিল, কাপড় ধরেছিল আমার মেয়েদের।
বাড়িতে পুরুষ মানুষ ছিল?
না, বাড়িতে পুরুষ মানুষ কেউ ছিল না, গ্রামের লোক উদ্ধার করেছে আমার মেয়েরাকে।
এখন আপনি কি চাইছেন?
আমি সহযোগিতা চাই, আমার সব কিছু পুড়ে গেল, আমি কি খাবো? আমার গহনা ছিল, আমার দুল ছিল, আমার টাকা ছিল, আর আমার সব কিছু জিনিসপাতি ছিল, কাপড় ধরেছিল, কি আমি খাবো? আমার মালা চলে গেল, দুল ছিল।
পুলিশ পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, হ্যাঁ,
আর আপনাদের পঞ্চায়েতে কেউ এসেছিল? প্রধান, উপপ্রধান?
এই আমাদের গ্রামের লোক পার্টি করে, ওরা এসেছিল।
কি এখন আপনি কি চাইছেন বলেন?
আমি সহযোগিতা চাই, আমার সব কিছু পড়ে গেল, মালা দুল সব ছিল, আমি কি খাবো? আমার মেয়েগুলোকে কি করে বিক্রি করবো?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আদরি বিবি, আমার বাড়ি চাপাড়া গ্রাম, চাপাড়া
বাড়ি কোথায়? চাপাড়া।
আমার বাড়ি।
ঠিক আছে।